টক ফলের আশ্চর্য উপকারিতা। আমরা অনেকেই টক ফল খেতে ভালোবাসি, যেমন আমড়া বা কুল, তেঁতুল, কাঁচা আম, কামরাঙা বা লেবু। কিন্তু জানো কি, এই টক ফলগুলো শুধু জিভে জল আনে না, শরীরের জন্য দারুণ উপকারী। চলো আজ জেনে নিই টক ফলের কিছু চমৎকার উপকারিতা। ১. হজমে সাহায্য করে। টক ফলে থাকে সাইট্রিক অ্যাসিড, যা আমাদের পাকস্থলের রস নিঃসরণ বাড়ায়, ফলে খাবার সহজে হজম হয় আর পেট থাকে হালকা ও আরামদায়ক। ২. ভিটামিন সি এর ভাণ্ডার। টক ফল হল ভিটামিন সি এর দারুণ উৎস। এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বককে রাখে উজ্জ্বল আর ঠান্ডা কাশিকেও দূরে রাখে। ৩. রক্ত পরিষ্কার করে। নিয়মিত টক ফল খেলে শরীর থেকে বিষাক্ত উপাদান বের হয়ে যায়। এতে রক্ত হয় পরিষ্কার, ত্বকও দেখায় অনেক বেশি ফ্রেশ। ৪. দাঁত ও মাড়ির যত্নে। টক ফলে থাকা প্রাকৃতিক অ্যাসিড মুখের দুর্গন্ধ কমায় আর মাড়িকে করে মজবুত। তবে মনে রেখো, বেশি টক খেলে দাঁতের এনামেল ক্ষয় হতে পারে। ৫. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। টক ফলে ক্যালোরি কম, ফাইবার বেশি, ফলে ক্ষুধা কম লাগে আর ওজন নিয়ন্ত্রণে থাকে। তাই যারা ডায়েটে আছো, টক ফল হতে পারে তোমার বন্ধু। ৬. হৃদরোগের ঝুঁকি কমায়। লেবু, কামরাঙা বা জামরুলের মতো টক ফল রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। দেখলে তো, টক ফল শুধু টক নয়, শরীরের জন্য একেবারে টনিক। তুমি কোন টক ফলটা সবচেয়ে পছন্দ করো? নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।